এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের অনেকেরই একটা কোশ্চেন অজানা আছে, সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় আইসিটি না দাগালে কি ফেল হবা? তো এখানে তো জানো আইসিটি পাঁচটা এমসিকিউ থাকে। এখন যদি কেউ আইসিটি প্রস্তুতি না নেয়, সে যদি আইসিটি না দাগায় তাহলে সে কি ফেল হবে? তো এটা নিয়ে অনেকেই আসলে দ্বিধাদ্বন্দ্বে থাকে, আসলে সঠিক উত্তরটা পায় না। তো আজকে আমি সঠিক উত্তরটাই দেওয়ার চেষ্টা করব একদম সার্কুলার অনুযায়ী, রাজশাহী বিশ্ববিদ্যালয় সার্কুলার সার্কুলার অনুযায়ী তোমাদের সঠিক যে তথ্যটা সেটাই শেয়ার করার চেষ্টা করব। তো আইসিটিতে আসলে পাশ করতে হবে, আলাদাভাবে কি আইসিটি পাশ করতে হয়, এটা নিয়ে একদম একটা ক্লিয়ার আইডিয়া তোমরা পাবা। তো তোমার তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছ, রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিট, জিএসটি ইউনিট এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইউনিট এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইউনিট নিয়ে প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য রয়েছে আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি এবং math math M C Q hacks course. আমাদের এই কোর্সগুলোতে একদম টাইপ ভিত্তিক প্রতিটা chapter A to Z solve করা হচ্ছে। তো আমাদের কোর্সগুলোতে ভর্তি চলছে। ইনশাল্লাহ আমাদের কোর্সগুলোতে যদি ভর্তি হয়, তিনটা সাবজেক্ট একদম বস বানায় দিব, তিনটা সাবজেক্টের দায়িত্ব নিব ইনশাল্লাহ। তো তিনটা সাবজেক্টে ফুল মার্কস পাওয়া আশা করা যায়। ওকে, তো এখন যে তথ্যটা সেটা হচ্ছে আসলে ভর্তি পরীক্ষার সার্কুলার অনুযায়ী এখানে সার্কুলারে কোনো স্পষ্টভাবে বলা নাই যে আইসিটিতে পাশ করতে হবে বা আইসিটিতে এত পাইতে হবে। তোমার এখানে দেখো, তোমার এখানে তোমরা তো জানো ভর্তি পরীক্ষা দিতে গেলে তোমার এখানে দুইটা অংশ থাকে, একটা হচ্ছে ক অংশ, সেটা হচ্ছে আবশ্যিক অংশ। ক ক অংশ হচ্ছে সেটা হচ্ছে আবশ্যিক অংশ। এখানে তোমার আবশ্যিক অংশ অংশ থাকে কি তো ফিজিক্স থাকে, কেমিস্ট্রি থাকে এবং আইসিটি থাকে, আইসিটি। তো এখানে তোমার কি পঞ্চান্নটা এমসিকিউ থাকে, পঞ্চান্নটা এমসিকিউ থাকে, এমসিকিউ পঞ্চান্নটা এমসিকিউ। এই পঞ্চান্নটা M C Q one point two five করে যদি গুণ করো তাহলে তোমার কত আসবে, ধরো আটষট্টি দশমিক কত সেভেন ফাইভ এরকম সামথিং একটা মার্কস আসবে কিন্তু আটষট্টি দশমিক সেভেন ফাইভ। অর্থাৎ পঞ্চান্নকে যদি ওয়ান পয়েন্ট টু ফাইভ করে যদি গুণ করো, কারণ প্রতিটা এমসিকিউর মান তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ওয়ান পয়েন্ট টু ফাইভ করে, তো এত মার্কস। তো এত মার্কসের মধ্যে তোমাকে ন্যূনতম তোমার কি পঁচিশ পাইতে হবে। অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি এই তিনটা সাবজেক্ট মিলে আটষট্টি দশমিক সেভেন ফাইভের মধ্যে তোমার পঁচিশ পাইতে হবে। এখানে কিন্তু সার্কুলারে বলা নাই যে আইসিটিতে এক পাইতে হবে, দুই পাইতে হবে বা পাঁচ পাইতে হবে, এরকম কিছু বলা নাই। তুমি আইসিটি যদি নাও দাগাও তুমি পাশ করবা। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে তিনটা সাবজেক্ট মিলে যেন তোমার পঁচিশ নাম্বার থাকে, পঁচিশ মার্কস তুমি অর্জন করতে পারো। পঁচিশটা সঠিক হইতে হবে এরকম কোনো কথা না, পঁচিশ মার্কস তোমাকে পাইতে হবে। অর্থাৎ এই পঞ্চান্নকে যদি তুমি কনভার্ট করো ওয়ান পয়েন্ট কত টু ফাইভ দ্বারা গুণ করে আটষট্টি দশমিক সেভেন ফাইভ আসবে। এই আটষট্টি দশমিক সেভেন ফাইভের মধ্যে তুমি পঁচিশ নাম্বার পাইলে তুমি কি সেকশন এতে অর্থাৎ আবশ্যিক অংশে পাস। আরেকটা অংশ আছে তোমার ঐচ্ছিক অংশ, এখানে ম্যাথ থাকে অথবা বায়োলজি থাকে অথবা ম্যাথ প্লাস বায়োলজি থাকে। তো সেখানে ন্যূনতম তোমার দশ পাইতে হবে।
দশ নম্বর পাইতে হবে, ঠিক আছে? ন্যূনতম দশ নম্বর পাইতে হবে। তারপর হচ্ছে তোমার এই দুইটা অর্থাৎ আবশ্যিক অংশ এবং ঐচ্ছিক অংশ দুইটা মিলে আবার কমপক্ষে তোমার চল্লিশ পাইতে হবে। তো তিনটা শর্ত কিন্তু তুমি দেখছো, তোমার আবশ্যিক অংশে অর্থাৎ ক অংশে ক অংশ তোমার কত পাইতে হবে পঁচিশ নাম্বার কমপক্ষে, আর খ অংশে তোমাকে পাইতে হবে কমপক্ষে দশ নাম্বার। তো এগুলোতে করলে তুমি পাস, ক অংশে পাস, আর খ অংশে পাস কমপক্ষে দশ পাইলে পাস। আবার টোটালি তোমার ক খ অর্থাৎ ক প্লাস কত খ, এই দুইটা অংশ মিলে তোমার কত কমপক্ষে তোমার চল্লিশ পাইতে হবে, কমপক্ষে তোমার কত চল্লিশ পাইতে হবে, ঠিক আছে? কমপক্ষে তোমার কত চল্লিশ পাইতে হবে। এই দুইটা জিনিস কিন্তু তোমার খেয়াল রাখতে হবে, এই দুইটা জিনিস কিন্তু তোমাকে খেয়াল রাখতে হবে, দুইটা মিলে কমপক্ষে চল্লিশ পাইতে হবে। তো বেশি পাইলে তো ভালোই, তো দুইটা মিলে কিন্তু তোমার কত কমপক্ষে পঁচিশ মানে চল্লিশ পাইতে হবে। তো জিনিসটা বুঝতে পারছো? তো আইসিটিতে কোনো আলাদা করে পাস বা ফেল কোনো কিছু নাই। তো তোমরা এই জিনিসটা মনে রাখবা যে তোমার আবশ্যিক অংশ কমপক্ষে যেন পঁচিশ নাম্বার থাকে, অর্থাৎ পঁচিশের উপর যেন আসে, আর পঁচিশের নিচে আসলে তুমি কিন্তু ফেল, তুমি এখানে টোটালি তুমি পঞ্চাশ পাওগা, ফেল কিন্তু হবা। অর্থাৎ তিনটা ক্রাইটেরিয়া আছে, তিনটাতে পাস করতে হবে। আবশ্যিক অংশ কমপক্ষে পঁচিশ পাইতে হবে, ঐচ্ছিক অংশ কমপক্ষে দশ পাইতে হবে, এবং টোটালি দুইটা মিলে আবার কিন্তু চল্লিশ কমপক্ষে পাইতে হবে। তাহলে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটে পাস বলে বিবেচিত হবা। ওকে, তো আজকে এই পর্যন্ত, আশা করি তোমরা জিনিসটা বুঝতে পারছো, তোমাদের আইডিয়াটা ক্লিয়ার হয়েছে। তো তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিচ্ছ আমাদের সাথে জয়েন হতে পারো, আমাদের কোর্সগুলোতে ভর্তি হতে পারো। ইনশাল্লাহ দেখা হবে বিজয়।